কীভাবে মহাশূন্যে পৃথিবীটা একটা বলের মতো ভেসে রয়েছে, সেই রহস্য বুঝতে বুঝতেই মহাকাশকে আবর্জনা মুক্ত করার একটি গবেষণা প্রকল্প বানিয়ে ফেলেছে বাঁকুড়ার ডিএভি স্কুলের দ্বাদশ শ্রেণীর এক পড়ুয়া। আর তাতেই নভেম্বরে মার্কিন যুক্তরাষ্ট্রের আলাবামায় আন্তর্জাতিক মহাকাশ বিজ্ঞান সম্মেলনে ডাক পেয়েছে সে। বাঁকুড়ার ছাতনার মন্তমুড়া গ্রামের বাসিন্দা ওই পড়ুয়ার নাম ayandeogharia। আন্তর্জাতিক স্তরের এই মহাকাশ বিজ্ঞান সম্মেলনে এই ক্ষুদে গবেষক আমন্ত্রণ পাওয়ায় উচ্ছ্বাসিত তার পরিবার সহ সমস্ত বাঁকুড়াবাসী। অয়নের পরিবার জানায়, 2023 সালে অয়নের মহাকাশ গবেষণার প্রকল্প Dehradun University of Petroleum and Energy আয়োজিত ন্যাশনাল স্পেস কনভেনশনে স্বীকৃতি পায়। চলতি বছরের ফেব্রুয়ারিতে বাঁকুড়ার এই ক্ষুদে গবেষকের ওই প্রকল্পই গোয়া বিশ্ববিদ্যালয়ে অনুষ্ঠিত ন্যাশনাল স্পেস সায়েন্স সম্মেলনে আলোচিত হয়েছিল। এরপরেই আগামী 11 থেকে 15ই নভেম্বর মার্কিন যুক্তরাষ্ট্রের আলাবামায় ইন্টারন্যাশনাল এয়ার অ্যান্ড স্পেস প্রোগ্রামে ডাক পেয়েছে ডিএভি স্কুলের দ্বাদশ শ্রেণীর ওই পড়ুয়া। বিশ্বের বিভিন্ন দেশ থেকে মহাকাশে পাঠানো রকেট, মহাকাশ স্টেশন ও অসংখ্য কৃত্রিম উপগ্রহের যন্ত্রাংশ অনন্তকাল ধরে মহাকাশে ভেসে বেড়াচ্ছে। সেসব বর্জ্যের হাত থেকে মহাকাশকে মুক্ত করতেই অয়নের গবেষণাপত্র আন্তর্জাতিক মহাকাশ গবেষকদেরও নজর কেড়েছে। চলতি বছরের 11 থেকে 15ই নভেম্বর মার্কিন যুক্তরাষ্ট্রের আলাবামা শহরে United State Space and Robot সেন্টারে ওই সম্মেলনে অয়নের গবেষণাপত্র খতিয়ে দেখবেন বিশ্বের তাবড় বিজ্ঞানীরা। অয়নের কথায়, মহাকাশে অরবিটের বিভিন্ন জায়গায় বিভিন্ন তাপমাত্রা রয়েছে। সেই স্পেস সেন্টারগুলির গতিবেগ কমিয়ে সেগুলিকে পৃথিবীতে নামিয়ে আনার গাণিতিক পদ্ধতিগুলি জ্যামিতি ও পদার্থবিদ্যার সব জটিল সূত্রের উপরই নির্ভরশীল। এই বিষয়টিকেই বলে কোঅর্ডিনেট জ্যামিতি। তার কথায়, নাসার স্বীকৃতি মিললেই তবেই সফল হবে এই গবেষণা।